রিবন ট্রেডিং পদ্ধতি নিয়ে কি কারোর সাথে কোনো
সোনালী আঁশের সোনার দেশ, পাটপণ্যের বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসন ও পাট অধিদপ্তরের আয়োজনে 20শে এপ্রিল উপজেলা পরিষদ মিলনায়তনে উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ প্রথম সংশোধিত প্রকল্পের অধীন পাট চাষী প্রশিক্ষণ 2025 অনুষ্ঠিত হয়েছে। উক্ত পাট প্রশিক্ষণে প্রশিক্ষণ প্রদান করেন পাট অধিদপ্তরের জেলা কর্মকর্তা মাজেদুল ইসলাম, সাঘাটা উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মোহাম্মদ খালেদ মাহমুদ, সাঘাটা উপজেলা উপসহকারী পাট উন্নয়ন কর্মকর্তা আফরিন ইয়াসমিন, অফিস সহকারী কাম কম্পিউটার আবু তাহের প্রমুখ। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews.